Hello everyone, welcome back to my channel. আশা করব তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী, এই মুহূর্তে কিন্তু চলে এসেছি স্বামী বিবেকানন্দ মিলন মেলায়।
রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্রের তত্ত্বাবধানে এই mela, সহযোগিতায় সংস্কার ভারতী পশ্চিমবঙ্গ ও সিমলা ব্যায়াম সমিতি।
এখানে কি কি স্টল বসেছে আর প্রাইস কি থাকছে সেগুলোই কিন্তু ডিটেলস থাকবে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ Swami Vivekananda Milan Mela শুরু হয়ে গেছে। এখানে লেখাই রয়েছে দশ থেকে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত কিন্তু চলবে। আর এই হচ্ছে কিন্তু সিমলা ব্যায়াম সমিতির যে মাঠ, সেই মাঠেই হচ্ছে এই মেলাটা। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন উপলক্ষে mela কিন্তু বসে গেছে। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ বিবেকানন্দের ছবিও কিন্তু রয়েছে, আর তাকে সম্মান জানিয়ে এখানে মালাও পরানো হয়েছে। এই মুহূর্তে আমি চলে এসেছি কিন্তু জুয়েলারির একটা স্টলে। তো এখানে কি কি জুয়েলারি রয়েছে আর প্রাইস কি, চলো সেগুলো দেখে নিই। আমাদের এখানে কত টাকা থেকে স্টার্টিং?
আমাদের এখানে দুশো টাকা থেকে শুরু, one point five gram gold plated আর দুবাই গোল্ডের টু গ্রাম দুবাই গোল্ডের গয়না এগুলো।
আচ্ছা, সিটি গোল্ডের কি প্রাইস আছে?
সিটি গোল্ডের আমাদের লকেট, কান এই সমস্ত সেট রয়েছে, এগুলো পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে।
আচ্ছা, আর এখানে একটা খুব সুন্দর জগন্নাথ দেবের, এটা কি?
জগন্নাথ দেবের এটা লকেট, এটা ফাইভ হান্ড্রেড দাম আছে।
আচ্ছা, এই লকেটটার কিরম প্রাইস আছে? লকেটটার দাম কিন্তু পাঁচশো টাকা। বিভিন্ন রকম ডিজাইনের চুড়ি শাঁখা রয়েছে, এগুলোর কি প্রাইস রয়েছে?
এগুলো তিনশো সাড়ে তিনশো থেকে শুরু আছে।
এই যে নেকলেসটা দেখছো আমার সামনে, এটার প্রাইস কিন্তু দু হাজার ছশো। এছাড়াও এখানে বিভিন্ন রকম ডিজাইনের গয়না পেয়ে যাবে, আর এগুলোর ওপর কিন্তু তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাবে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ব্ল্যাক শাড়ি পরছিলাম, পরতে গিয়ে এসে ব্লাউজ আর খুঁজে পাচ্ছি না, চাপ আছে।
আমার সামনে যে মুকুটটা দেখছো এটার দাম কিন্তু আড়াই হাজার। এটা কিন্তু মা কালীর মুকুট। কাশ্মীরি শাল এখানে তোমরা পেয়ে যাবে সাড়ে চারশো টাকা থেকে শুরু। এছাড়াও এখানে বেড কাভারও পেয়ে যাবে, ভীষণ সুন্দর রয়েছে, সেটও কিন্তু এখানে পেয়ে যাবে পাঁচশো, মাত্র পাঁচশো টাকা থেকে কিন্তু তোমরা এখানে bed কাভারের Set পেয়ে যাবে।
বেড কভার সেট রয়েছে, হ্যাঁ পাঁচশো টাকা থেকে শুরু। Pillow cover with pillow cover, bed cover.
আর বালিশের কাভার পেয়ে যাবে কিন্তু একশো টাকা থেকে।
এই মুহূর্তে আমি চলে এসেছি আর একটা স্টলে, এখানে অর্গ্যানিকের সমস্ত জিনিসপত্র রয়েছে। এখানে কসমেটিক্স দেখছি, এগুলো?
আর হ্যাঁ, এগুলো হচ্ছে কসমেটিক্স, মানে eyeliner, eye pencil, lipstick. Lipstick ধরো সাড়ে তিনশো থেকে স্টার্ট করে তোমার পাঁচশো টাকা, সাতশো টাকা এরকম দামি।
আচ্ছা আচ্ছা, আর এখানে লিপ বাম দেখছি, এটার প্রাইস কি আছে?
আরবান, হ্যাঁ, লিপ বাম, এটা প্রাইস দুশো টাকা, ওয়ান নাইনটি নাইন।
দুশো।
হ্যাঁ, এটা হ্যাঁ, ten ten percent discount
আচ্ছা, মানে কোনো ডিসকাউন্ট আছে নাকি? না, ten percent. আচ্ছা, এখানে কিন্তু তোমরা সব কসমেটিক্স পেয়ে যাবে, এর ওপর কিন্তু ডিসকাউন্টও পেয়ে যাবে।
সমস্ত।
আর
এই জিনিসটা একটা খুব ভালো জিনিস, ফেসিয়াল বার, এটা বাইরে কোথাও পাওয়া যাবে না, এটাও অর্গানিক।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তোমার তৈরি হচ্ছে আঙুর গ্র্যাপসিড অয়েল আছে, গ্র্যাপসিড অয়েল থেকে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আর আছে তোমার লিসোরাইস, আর আছে তোমার লেমন গ্রাস ট্রি।
আচ্ছা আচ্ছা
কাজ করবে, স্ক্রাবেরও কাজ করবে, আবার হচ্ছে তোমার ফেস ওয়াশেরও কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সিঁদুরের কি প্রাইস আছে?
একশো কুড়ি টাকা, ঠিক আছে।
আর নেল পলিশ?
নেল পালিশও একশো কুড়ি তিরিশ এরকমই দাম, ঠিক আছে।
আচ্ছা, আর এখানে শ্যাম্পুর স্যাশে দেখছি, এগুলোর প্রাইস কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা চার টাকা করে শ্যাম্পু। আমার সাজার জিনিস প্রচুর আছে।
এগুলোর প্রাইস কি আছে প্রাইমারের?
এগুলো এটা সাড়ে ছশো, এটা পাঁচশো।
আর এখানে ফেস পাউডার দেখছি, সেগুলোর?
ফাউন্ডেশন, ফেস পাউডারগুলো দাম হচ্ছে চারশো আশি করে, নানা রকমের আছে। আরেকটা ফেস পাউডার আছে যেটা হচ্ছে তোমার ট্রান্সপারেন্ট, মানে তোমার যেই স্কিন সেই স্কিন অ্যাবজর্ব করে নেবে।
হ্যাঁ, আচ্ছা, ওটার কি প্রাইস?
নর্মাল সেম চারশো আশি করে।
চার
বলছি বাইরের গ্রিন টিতে একটা তোমার এ থাকে, মানে একটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এখানে দুটো অ্যান্টিঅক্সিডেন্ট, মানে এটা তুমি দুবার তিনবার করে ইউজ করে খেতে পারো। প্রাইস হচ্ছে তোমার দুশো তেরো টাকা।
দুশো। আচ্ছা, এখানে ছোট ছোট পারফিউম দেখছি, এগুলোর কি প্রাইস?
করে দিন। হ্যাঁ, পারফিউমগুলো আশি টাকা করে।
আশি টাকা। অর্গ্যানিক সোপ যেটা শুরুতেই দেখালাম সেটার প্রাইস কিন্তু একশো টাকা। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম নাইটি কালেকশন আছে।
বিভিন্ন রেঞ্জের নাইটি আছে, বিভিন্ন বিভিন্ন রেঞ্জে আমার দুশো টাকা থেকে শুরু, দুশো টাকা থেকে নিয়ে সব নাইটি, নাইটিগুলো সব ডিজাইনার নাইটি।
কাকিমা কি প্রাইসের থেকে শুরু নাইটি? শুরু। আর এদিকের গুলো কি? এগুলো কুর্তি, সব নাইটি। আচ্ছা, ডিজাইনার নাইটির কি প্রাইস আছে?
হ্যাঁ, সমস্ত ডিজাইনার নাইটি। এটা যেমন তিনশো সত্তর টাকা, এইটা হচ্ছে তিনশো ষাট টাকা, এইরকম রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা,
আরও তিনশো টাকারও কমে
এখানে তিনশো টাকা, তিনশো সত্তর টাকার মধ্যে কিন্তু তোমরা বাটিকের নাইটি পেয়ে যাবে।
পিওর মোমবাতি, একদম hundred percent pure.
pure batik, Soft cotton, তোমরা ডিজাইন সবই পেয়ে যাবে।
দুশো পঁয়ষট্টি টাকা, একদম Girija gold কাপড়ের।
এগুলো কত? Two eighty five, two eighty five, two sixty ফাইভে কিন্তু এখানে তোমরা ভীষণ সুন্দর সুন্দর নাইটি পেয়ে যাবে।
হ্যাঁ, two sixty five. Girija gold কাপড়ের একদম চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
হুম, শীতের নাইটি, শালের কাপড়ের ওপর।
আচ্ছা আচ্ছা, কি প্রাইসের?
কাপ্তান এগুলো দুশো ষাট টাকা করে, আরও আছে দুশো ষাট, তিনশো, বিভিন্ন কাপ্তান আছে।
আচ্ছা
এই এই এইখানে সব, এইগুলো তো নেই, এইখানে সব কাপ্তান আছে। এইগুলোতে, এগুলো দুশো ষাট টাকা করে, এগুলো তিনশো টাকা করে, বিভিন্ন কাপ্তান আছে।
আচ্ছা আচ্ছা,
কাপ্তানগুলো তিনশো টাকার কাপ্তান।
এই মুহূর্তে আমি আরও একটা স্টলে চলে এসেছি, আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর হ্যান্ডমেডের মোমবাতি দেখতে পাচ্ছি। দাদা, মোমবাতির প্রাইস কি আছে?
এখানে যেমন আমাদের আইসক্রিম আইস ক্যান্ডেল আছে, তো আইসক্রিমের এটা হচ্ছে আমাদের দাম পড়বে তিনশো নব্বই।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে তিনশো চল্লিশ, একশো, দেড়শো, এরকম অনেক রকম দামের আছে ভ্যারাইটি।
আচ্ছা, এইগুলোর কি প্রাইস আছে?
এগুলো দেড়শো টাকা কাপল, কাপল ক্যান্ডেল।
দেড়শো টাকা। আর এই দিকে রয়েছে যেগুলো পরপর?
এইগুলো হচ্ছে এটা আড়াইশো টাকা আছে, কারণ এটা হচ্ছে পুরো একদম কাঁচের পাত্রের মধ্যে, মানে মোমটা গলে এর মধ্যেই থাকবে, এরকমভাবে হবে না।
আচ্ছা আচ্ছা। আর পাশের দিকে দুটো?
আর এগুলো দেড়শো, একশো কুড়ি এরকম প্রাইসে আছে আমাদের।
আচ্ছা, এখানে ক্রিসমাস ট্রি এর যে রয়েছে এটার প্রাইস কি আছে?
ক্রিসমাস ট্রি এটা হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো।
আর যারা দুটো যদি একসাথে নেয় তখন আমরা একটু ডিসকাউন্ট দেবো।
আচ্ছা।
আর সামনে সরস্বতী পূজা আছে, তো সেই হিসেবে আমরা বাচ্চাদের জন্য যেসব বাবা মারা হচ্ছে মানে নতুন বাচ্চাদের হাতে খড়ি করাবে তাদের জন্য আমরা নতুন স্লেট আমরা নিজেরাই বানিয়েছি।
হ্যাঁ। হুম। আচ্ছা, এগুলোর প্রাইস কি আছে?
এটা হচ্ছে দুশো দশ আছে নর্মাল এই সেটটা দিয়ে, এই হচ্ছে চক খড়ি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আর সাথে যদি আরও আমাদের কিছু কেনাকাটা করে তো আমরা তার উপর একটু অফার দিয়ে দেবো, ডিসকাউন্ট আছে।
হুম। আচ্ছা।
এগুলো হচ্ছে বুকমার্ক।
আচ্ছা, এগুলোর কি প্রাইস আছে?
এগুলো হচ্ছে ছোটোগুলো আছে, এগুলো ছোটোগুলো কুড়ি টাকা, আর এগুলো হচ্ছে তিরিশ টাকা, কোনোটা পঁয়ত্রিশ টাকা মিশিয়ে আছে।
আচ্ছা, আর এই দিকটা এগুলো কি রয়েছে?
এইগুলো হচ্ছে এখানে যেগুলো দেখছেন এগুলো পেপার ওয়েট হিসেবে আমরা ইউজ করতে পারি।
হ্যাঁ। আচ্ছা।
এগুলো আর এই যে বুকমার্কগুলো, এগুলো সব অরফানেজের বাচ্চারা হচ্ছে বানিয়েছে স্পেশালি।
আচ্ছা। আচ্ছা।
আর এইটা হচ্ছে আইবুড়ো ভাতের হচ্ছে থালি, তো আপনারা যারা নিতে চান তো এটা অর্ডার দিতে পারেন।
আচ্ছা। আচ্ছা, এই আইবুড়ো ভাতের যে থালি, এটার প্রাইস কি পড়বে?
এইটার প্রাইস আমাদের কাস্টমাইজ করেও নেওয়া যাবে।
আচ্ছা,
তো নর্মাল প্রাইস শুরু হবে হচ্ছে সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো। তার মানে এইটা যেটা রয়েছে এটা কত? সাড়ে ছশো?
এইটা হচ্ছে না, এটা হচ্ছে আটশো, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। তো এখানে দেখতে পাচ্ছ আইবুড়ো ভাতের থালি যেটা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। তোমরা ডিজাইন দিয়ে বানিয়েও নিতে পারো। আর দাদা, এখানে এগুলো কি চুড়ি?
এগুলো হচ্ছে চুড়ি আছে, এগুলো নর্মালি।
এগুলো কি প্রাইস?
এগুলো হচ্ছে একশো টাকা করে আছে।
একশো টাকা। আর ওখানে একটা সেট দেখতে পাচ্ছি, লকেট আর কানের দুল, এটার কি প্রাইস?
হ্যাঁ, এগুলো সবই হ্যান্ডমেড, এগুলো পঞ্চাশ টাকা করে আছে, পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে। আর নিচেরটা ফুল যেটা রয়েছে?
কোনটা বলছেন, এইটা তো?
হ্যাঁ,
হ্যাঁ, এইটা হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ, হ্যান্ডমেড পেপার মানে বাঁশ, বাঁশের কাপ, মানে বাঁশ, তারপরে হচ্ছে বাড়িতে আমাদের ছেঁড়া ছেঁড়ো কাপড়, সেগুলো মিলিয়ে এ করে তারপর কম্প্রোমাইজ করে এগুলো হচ্ছে আমাদের এই পেপারগুলো তৈরি।
আচ্ছা। হ্যাঁ, তৈরি হয়েছে। এটার প্রাইস কি আছে?
এইটা হচ্ছে আমাদের ছোট যে ডায়েরিগুলো ছিল সেগুলো সব কালকে সেল হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা,
আর এইগুলো বড় আছে, এগুলো সাড়ে তিনশো টাকা আছে।
সাড়ে তিনশো।
হ্যাঁ, এগুলো একশো দশ টাকা।
এই হারটার কি প্রাইস আছে? একশো দশ।
যেহেতু এগুলো সব হ্যান্ডমেড, তো হ্যান্ডমেডে সেরকমভাবে প্রাইস হয় না, তো আমরা যতটা কমে পাচ্ছি ততটা সেইভাবে আমরা রাখছি প্রাইসটা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, thank you.
এটার কি প্রাইস আছে?
এটা এটা প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
তো এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কটনের ওপর ব্লাউজ পিস রয়েছে, দাম কিন্তু সাড়ে পাঁচশো টাকা।
পিওর কটন একদম।
আর এইটা কি?
এটা হাতে করা কি?
আচ্ছা, হাতে করা। আচ্ছা, আর এইটা কি রয়েছে?
এটা হচ্ছে সাত টাকা আগে দাঁড় বাই। এটা হচ্ছে ক্যানভাস কাপড়ের ব্যাগ,
আচ্ছা, এটার কি প্রাইস আছে?
এটা হচ্ছে আড়াইশো টাকা।
আচ্ছা, আর কি কি রয়েছে আপনাদের স্টলে?
আর এখানে ব্লাউজ পিস আছে,
আচ্ছা, স্টার্টিং কত এমনি blouse piece?
Blouse piece starting হচ্ছে এই সাড়ে তিনশো থেকে শুরু।
সাড়ে তিনশো। আচ্ছা, এটার প্রাইস কি আছে পলার আংটি?
পলার আংটি কুড়ি টাকা করে,
কুড়ি টাকা করে। আর এইগুলো?
এইগুলো পঁয়ত্রিশ।
ওই এই যে পার্সটা দেখছো, এটার প্রাইস কিন্তু ষাট টাকা রয়েছে।
এইটা হচ্ছে আড়াইশো টাকা,
আড়াইশো। আচ্ছা
হচ্ছে জবা ফুলের মধ্যে।
আচ্ছা, এটার কি প্রাইস আছে?
এইটা হচ্ছে, হ্যাঁ,
থ্রি ফিফটি। আচ্ছা
এই যে, মানে খুললে আরো সুন্দর দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা আছে। এগুলো কি সব হাতে করা আর কাজ পুরো ভরা, এক মিটার কাপড়, পিওর কটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পিঠ পড়বে?
এটা পিঠ, আর এই দুটো
আচ্ছা আচ্ছা, এখানে যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ। ভীষণ সুন্দর দেখতে একটা শাড়ি রয়েছে। এছাড়া এখানে কুর্তিও রয়েছে। ম্যাডাম, কুর্তির প্রাইস স্টার্টিং কত থেকে?
স্টার্টিং সাড়ে পাঁচশো থেকে আছে। এইগুলো আছে নশো, আটশো, এক বিভিন্ন রেঞ্জে।
আচ্ছা আচ্ছা, সেটার প্রাইস কি আছে? হ্যাঁ হ্যাঁ,
নাইন হান্ড্রেড। এগুলো আমার সব khadi cotton mix and matching,
আচ্ছা, নশো টাকা, তাই তো? আর এই দিকে যে লাল রঙেরটা একই রেঞ্জ।
একই রেঞ্জ সব।
আচ্ছা
এগুলো সব আজরাক কাপড় দিয়ে।
আচ্ছা,
ভালো লাগে, দারুণ লাগছে।
এখানে যে পঞ্চুটা দেখছো এটার প্রাইস কিন্তু আটশো পঞ্চাশ।
এখানে যে কানের দুলগুলো রয়েছে সেগুলো কিন্তু সাতশো টাকা থেকে শুরু করে হাজার বারোশো টাকা পর্যন্ত কিন্তু রয়েছে।
এই হ্যান্ড বাটিক শাড়িটার দাম কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা।
প্যাচ করে লাগানো আর এটা বাবু।
শাড়ির সাইডে যে সরু পাড় রয়েছে সেটা কিন্তু ব্লাউজের হাতাতে লাগানোর জন্য দেওয়া হয়েছে।
ম্যাডাম, আপনার এখানে জুয়েলারির কি প্রাইস রয়েছে?
কোনটা বলুন?
এইগুলো, এই হারগুলো?
এগুলো এডির আছে, হ্যাঁ, এডির ওপরে আছে, নানা রকম ইয়ে আছে, তো এক একটা এক এক রকমের দাম আছে।
আচ্ছা
এটা যেমন আপনি পাবেন ডিসকাউন্ট করে পাবেন, আপনি ডিসকাউন্ট করে আমি দেবো আঠেরোশো টাকা।
আচ্ছা,
কি কি এর ওপরে, রেশম কোটার ওপরে, ঠিক আছে।
এগুলোই চলছে এখন, ঠিক আছে। এ আছে আপনার ছাব্বিশশো টাকা।
এগুলোর প্রাইস কিন্তু সিক্স ফিফটি, পিওর কটনের।
সিক্স ফিফটি। বুটিকের উপরে আছে, হ্যাঁ, খাদি কটনের উপরে কুর্তি আছে,
আচ্ছা আচ্ছা
হ্যান্ড স্টিচের উপরে আছে এগুলো।
আচ্ছা। আবার বেড কভারের প্রাইস কি আছে?
ওটা আছে সাড়ে ছশো।
সাড়ে ছশো,
পাশে আছে বাটিকের আছে সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। আর একদম ওইদিকে যেটা হোয়াইট
ওটা আপনার আছে সাড়ে আটশো।
সাড়ে আটশো। এখানে তোমরা শাড়ি, বেড কভার, ব্লাউজ সব কিছুই পেয়ে যাবে।
ম্যাক্সি কুর্তি।
এছাড়া ম্যাক্সি কুর্তি, এছাড়াও কিন্তু এখানে তোমরা দেখছো খুব সুন্দর সুন্দর কিন্তু জুয়েলারিও রয়েছে। এগুলোর ওপর কিন্তু ডিসকাউন্টও তোমরা পেয়ে যাবে। এটার প্রাইস কি আছে?
এটা হচ্ছে এটা এটা হচ্ছে তোমার হ্যান্ডলুম, এই ঢাকাই, সব ঢাকাই, Five hundred, Five hundred.
ঢাকা, এটার প্রাইস কি আছে? Five hundred.
এটা আছে, এটা এটা আছে, টিস্যু টিস্যু বেনারসি আছে।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, এটার কি প্রাইস আছে?
টিস্যু বেনারসির দাম হচ্ছে ষোলোশো, সরি ষোলোশো।
ষোলোশো।
কই টিস্যু বেনারসি।
আচ্ছা, আর ওইটা উলেন কুর্তি, ওটার প্রাইস কি আছে?
উলেন কুর্তি, উলেন কুর্তির দাম হচ্ছে সাতশো।
সাতশো।
ফুল হাতা ম্যাক্সি আছে, দুটো আঁচল হ্যান্ডলুম, এটার প্রাইস হচ্ছে পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইস কি রয়েছে?
ব্যাগের আছে জুট টোট ব্যাগ, লেদার ব্যাগ, leather এগুলো জুট টোট ব্যাগ হচ্ছে পাঁচশো, লেদার ব্যাগগুলো হচ্ছে চারশো, হ্যান্ডমেড হ্যান্ড প্রিন্টেড হ্যান্ড প্রিন্টেড ব্যাগগুলো হচ্ছে তোমার দেড়শো।
আচ্ছা আচ্ছা, এগুলোর price কিরকম? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে তোমরা বিভিন্ন রকম ডিজাইনের উলের স্টোল পেয়ে যাবে।
আর উলের যে স্টোলগুলো রয়েছে সেগুলোর প্রাইস কিন্তু সাড়ে তিনশো। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর সুন্দর এখানে রয়েছে।
শাল, এটা চেরা উলের শাল, এটা হচ্ছে সাড়ে পাঁচশো।
শাল, এটার প্রাইস কি? আচ্ছা, এটার প্রাইস কি আছে? সাড়ে পাঁচশো।
বিরাট একটা মানে একটাই পিস পড়ে আছে শাল।
এটা সাড়ে পাঁচশো তো?
হ্যাঁ,
আচ্ছা,
এটা হাজার।
হাজার টাকার তোমরা এখানে দেখতে পাচ্ছ সিল্কের বালুচরি। আর এটা ঢাকাই একদম।
এটা এটা হচ্ছে সিল্কের ঢাকাই,
আচ্ছা, সিল্কের ঢাকাই, এটার কি প্রাইস আছে?
হাজার।
হাজার টাকা।
এটা ইয়ে পড়া সরস্বতী,
সরস্বতী পুজো স্পেশাল দেখতে পাচ্ছ তোমরা এখানে।
এটা একটা ইয়েলো হ্যান্ড পেন্টেড, এটা হ্যান্ড পেন্টের দাম হচ্ছে আটশো।
আচ্ছা, এটার প্রাইস কি আছে? আটশো টাকা।
এটা হ্যান্ড পেন্টেড, এটাও হ্যান্ড পেন্টেড, এটাও আটশো।
আচ্ছা, এটাও আটশো।
রাধাকৃষ্ণ লকেট দেওয়া যে হারটা রয়েছে এটার প্রাইস তিনশো টাকা।
এগুলো দেখছো, এগুলোর প্রাইস কিন্তু ওয়ান ফিফটি করে, দেখতেই পাচ্ছ দাম দেওয়াই রয়েছে। তো ওয়ান টোয়েন্টিতে কিন্তু তোমরা এরকম চুড়িও পেয়ে যাবে। যে ওই দিকেরগুলো পঞ্চাশ, এই দিকেরগুলো একশো, শুধু এটাই কিন্তু ওয়ান থার্টি।
একশো পঞ্চাশ।
গোপালের মাথার পাগড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে পঞ্চাশ টাকায়।
স্বামীজির কি প্রাইস আছে?
দেড়শো দেড়শো টাকা।
লাইট লাগানো এই বোতলগুলোর প্রাইস কিন্তু দেড়শো টাকা করে।
এগুলোর প্রাইস কি রয়েছে? প্রাইস চোদ্দোশো। আর এইটা চব্বিশশো। আর ওইদিকে রাধাকৃষ্ণ রয়েছে
চারশো। হ্যাঁ, এটা হচ্ছে একটা টেবিল ডেকোর।
আচ্ছা, এটার কি প্রাইস রয়েছে?
ষোলোশো।
আর এইটা কি, এইটার প্রাইস কত?
ওটা সাড়ে ছশো, সিক্স ফিফটি।
Six fifty.
ওটা কাঠের ওপর এমসিল দিয়ে করা।
আচ্ছা,
রামকৃষ্ণ মিশন আশ্রমেরও কিন্তু এখানে স্টল বসেছে। কি কি পাওয়া যাচ্ছে চলো দেখে নিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ কাপড়ের তৈরি কিন্তু সরস্বতী প্রতিমা রয়েছে, এগুলোর প্রাইস কিন্তু সাড়ে তিনশো। আর কাপড়ের তৈরি গণেশের মূর্তি তোমরা পেয়ে যাবে একশো কুড়ি টাকা করে। এখানে কিন্তু তোমরা খোপায় লাগানোর কাঁটা পেয়ে যাবে চল্লিশ টাকা দিয়ে, আর পেন স্ট্যান্ডও পেয়ে যাবে। এগুলো কিন্তু সবই বেতের কাজের, আর পেন স্ট্যান্ড পেয়ে যাবে একশো চল্লিশ টাকা করে।
আচ্ছা, পঞ্চাশ, একশো কুড়ি, দেড়শো। পঞ্চাশ টাকা থেকে কিন্তু এখানে ব্যাগ স্টার্টিং হয়ে যাচ্ছে। এখানে ব্লাউজ ব্যাগ রয়েছে, এটার প্রাইস কিন্তু ওয়ান টোয়েন্টি। আচ্ছা আচ্ছা, এখানে তোমরা রুটি কভারও পেয়ে যাবে, যার প্রাইস কিন্তু মাত্র পঞ্চাশ টাকা।
এতে সাজি তোমরা দেখছো, এটার প্রাইস কিন্তু পাঁচশো টাকা।
আচ্ছা
এক কেজি পাঁচশো টাকা, পাঁচশো গ্রাম সাড়ে তিনশো টাকা সুন্দরবনের।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু তোমরা সুন্দরবনের মধুও পেয়ে যাবে, দাদা কিন্তু প্রাইস বলে দিলেন। আচ্ছা, এইটার প্রাইস কিন্তু পড়বে থ্রি হান্ড্রেড।
এইগুলো আছে থার্টি রুপিস পার পিস, এই সিকোয়েন্স দেওয়া যেগুলো রয়েছে।
আচ্ছা, আর এই দিকের গুলো?
এইদিকে যেমন এখানে আছে, এই একটা সেট আছে ভালো, খুব সুন্দর একটা সেট আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এই সেটটা, এটা ওয়ান ফিফটি।
হ্যাঁ, One fifty.
হুম, এগুলোও রয়েছে, এগুলো সিক্সটি করে এক একটা, সিক্সটি ফিফটি এই আর কি, এই রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু পটলি হার রয়েছে, এগুলোর প্রাইস আশি টাকা, একশো টাকা, বিভিন্ন রকম প্রাইসের রয়েছে। আচ্ছা, এখানে একটা জুটের হার রয়েছে, এটার প্রাইস কি আছে?
পুরো জুটের One twenty five.
One twenty five. খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে।
বাচ্চাদের জন্য একটা আছে সরস্বতী, এটা এটা ওয়ান হান্ড্রেড উইথ রিং।
আচ্ছা, এটার কি প্রাইস ওইটা? হ্যাঁ, এটার দাম কিন্তু একশো টাকা, কানের দুল সমেত এটা পড়বে। এখানে আচারের প্রাইস কত থেকে স্টার্টিং?
আড়াইশো গ্রাম একশো কুড়ি টাকা।
আচ্ছা, আর কি কি রয়েছে এখানে এছাড়াও?
জোয়ান বড়ি আছে, লেবু জোয়ান আছে, জিরে গলি আছে, ডালিম গলি, আনারদানা, আমসত্ত্ব।
আচ্ছা, এগুলো কি চকলেট?
না, এটা আপনার গ্যাংটকে আমসত্ত্ব।
আচ্ছা, এটার প্রাইস কি আছে?
এটা দশ টাকা পিস, আর পাঁচটা নিয়ে একটা ফ্রি।
আচ্ছা, আর এইটা?
এটা এটা জেড ইমলি।
হ্যাঁ,
এই পানটা যেটা তোমরা দেখছো এটা কিন্তু দামি, আর এটা দাদার নিজের তৈরি করা। দাদা আমাকে টেস্ট করতে দিয়েছিলেন, এটা কিন্তু দারুণ ভালো খেতে।
তো এটার কি প্রাইস আছে?
হ্যাঁ, পান, এটা शाही पान, इसके लिए मुझे छः साल लगातार कलकत्ता में फर्स्ट प्राइज मिला है।
আচ্ছা, এটার দাম কি পড়ছে?
এটা একশো গ্রাম আপনার একশো কুড়ি টাকা, দুশো গ্রাম আপনার দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, বড়ির কি প্রাইস আছে? বড়ি, পাঁপড়
আহ, বড়ি আছে ওই আড়াইশো গ্রাম একশো কুড়ি টাকা, আর পাঁপড় আছে আপনার ওই একশো কুড়ি টাকা করে।
আর পাঁপড়? আচ্ছা, একটা বেশ কালারিং পাঁপড় দেখছি, তিন দিকে তিনটে কালার।
हाँ, वो वो तिरंगा पापड़ है, वो सिर्फ और सिर्फ जैन शिल्प मंदिर का इनोवेशन है।
আচ্ছা আচ্ছা, ওটার প্রাইস কি আছে?
একশো কুড়ি, সব একশো কুড়ি।
একশো কুড়ি।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে আর চারিদিকে কিন্তু আলোও জ্বলে উঠেছে। এবার কিন্তু আমার ভিডিও শেষ করার পালা।
তো বন্ধুরা, মেলার ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো টাটা।